চলে আসলাম কলকাতা বুক ফেয়ারে দাদার সাথে আমরা সবাই। প্রতি বছরের মতো এবছর আমরা কলকাতা বুক ফেয়ারে চলে এসেছি দাদার সাথে।
হ্যাঁ, ওই নিমাই পণ্ডিত খুব পণ্ডিত হতে এরা পণ্ডিত সনাতন মিশ্র, তার কাছে কত দূর দূরান্ত থেকে ছেলেরা পড়তে আসতো।
জাগো বাংলা স্টল
বাবা তাদের বেদ বেদান্ত ন্যায়শাস্ত্র সব ব্যাখ্যা করে শোনাতে। গল্প আছে না, পাথরের উপর জলের কলসি ঘষতে ঘষতে পাথরটা ক্ষয়ে যায়, তেমনি বাবার মুখ
কত সুন্দরভাবে সাজিয়েছে এটা। আগের বছরও দেখিয়েছিলাম জাগো বাংলা স্টলগুলো কত সুন্দর। জাগো বাংলা মা মাটি মানুষের পক্ষে সওয়াল। প্রতি বছরের মতো এবছরও দুর্দান্ত সাজিয়েছে। প্রতি বছর কলকাতা বইমেলায় এসে প্রথম আমরা দাদার সাথে স্টলগুলো দেখি এবং কত সুন্দরভাবে সাজায়, সত্যি না দেখলে ভাবাই যায় না যে আমাদের দলনেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই জীবনী এখানে তুলে ধরা হয়।
আমরা সবাই মিলে এসেছি, প্রত্যেক বছর একসঙ্গে আসি এবং এসে প্রথম আমাদের ফার্স্ট ডেস্টিনেশন যেটা জাগো বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখার মানে এক বছরের যে সংকলনগুলো আছে সেগুলো কালেক্ট করি, এখনো পর্যন্ত যাইনি, তো আসার জন্য অনুরোধ করছি।
বলো কি নিচ্ছ?
পপকর্ন, ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে স্যান্ডউইচ আর ফিশ ফিঙ্গার।
ঠিক আছে, পুরো রেডি হচ্ছে, আমাদের খাওয়া শুরু হবে।
এটা লাগবে না তো?
খাওয়া চলছে, স্যান্ডউইচ।
এটা একটা কলেজ থেকে করছে, IIHS।
শাকির দিকে ফুচকা নিয়ে চলে এসেছে স্পেশাল। চলে এসেছি যে আমরা পিঠে পোলাও। আমার পাশে সব এক একটা দানব আছে, দানবদের নিয়ে আমাদের লড়াই চলছে। দাদা কিনে কিনে দিচ্ছে একাধিক খাবার আইটেম,
এটা একটু খেয়ে দেখো।
300 টাকা হয়েছে আমার।
সুন্দর।
তারপরে চলে এলাম, ফুচকা খাচ্ছে দাদা, আমরা সবাই চলে এসেছি।
ছোট ছোট অত বড় ছোট দাদা
ফাইন আছে, খাবে নাকি? ঠিক আছে, তোমার আবার এসবের খাওয়ার কি দরকার আছে?
বহুত খাবো আর বহুত খাবো।
ঠিক আছে, দাদা ফুচকা খাচ্ছে। নাও রে।